আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা দেশ, তারই মধ্যে মহারাষ্ট্রের থানেতে স্কুলের ভেতরে ২ শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ উঠছে। প্রতিবাদে উত্তাল মহারাষ্ট্রের বদলাপুর, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, স্কুলে ভাঙচুর, 10 ঘন্টা রেল অবরোধ। একদিকে আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা দেশ, সেই ঘটনার সঙ্গে যে খবর প্রকাশ্যে আসছে, স্কুলে ২ শিশুকে যৌন নিগ্রহ। উত্তাল বদলাপুর ঘটনার 3 দিন পর এফআইআর করতে যায় পুলিশ এবং পরিবারের অভিযোগ নিতে অস্বীকার পুলিশের এবং পুলিশের বিরুদ্ধে এমনটাই অভিযোগ করছে। স্কুলের মালিক বিজেপি নেতা বলে নিষ্ক্রিয় পুলিশ, এমনটাই বিস্ফোরক অভিযোগ। মহারাষ্ট্রের থানেতে স্কুলের ২ শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ উঠছে এবং এই ঘটনায় উত্তাল মহারাষ্ট্রের বদলাপুর, 3 ঘন্টা রেল অবরোধ এবং ঘটনার 3 দিন পর এফআইআর নেয় পুলিশ, এফআইআর দায়ের করে পুলিশ, এমনটাই অভিযোগ উঠছে। স্কুলে ২ শিশুকে যৌন নিগ্রহের অভিযোগ উঠছে মহারাষ্ট্রের থানেতে। সেখানে যেমনটা অভিযোগ উঠছে, স্কুলের ভিতরে ২ শিশুকে যৌন নির্যাতন, প্রতিবাদে উত্তাল মহারাষ্ট্রের বদলাপুর, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে। স্কুলের মালিক বিজেপি নেতা, এমনটাই অভিযোগ এবং যে কারণে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে পুলিশ নিষ্ক্রিয় এবং এই অভিযোগে উত্তাল মহারাষ্ট্রের বদলাপুর, স্কুলে ভাঙচুর এবং 10 ঘন্টা রেল অবরোধ। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। অরূপ বাবু, একদিকে আমরা দেখতে পাচ্ছি যে আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, তারই মধ্যে যেমনটা অভিযোগ করছে মহারাষ্ট্রে 2 শিশুকে স্কুলের মধ্যে যৌন নিগ্রহ করা হয়েছে, কি বলবেন?
না দেখুন, এটা গতকালকে সুপ্রিম কোর্ট সুমোটো ভাবে যে কনসার্ন ব্যক্ত করেছেন, সেটা সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে সারা দেশে এই যৌন নির্যাতন, ধর্ষণ এবং খুন এটা সামাজিক ব্যাধি। তা আমার বক্তব্য একটা পরিষ্কার, আরজিকর কাণ্ডে আমরা সবাই চাই দোষী নিগ্রাহিতা পরিবার যেন জাস্টিস পায়, যে অপরাধী irrespective of political colour, irrespective of the power, সে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। কিন্তু বিজেপির যে নেতারা পথে নেমেছেন তারা কি বদলাপুর কাণ্ডে একই জিনিস চান? যদি একই জিনিস চাইতেন তাহলে কেন পুলিশ সেখানে এখনো অব্দি এফআইআর গ্রহণ করতে অপারগ? কেন পুলিশ এখনো দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা গ্রহণ করতে অনিচ্ছুক? তার একটাই কারণ, বদলাপুর কাণ্ডে যেই স্কুলে এই ঘটনা ঘটেছে সেই স্কুলটি বিজেপি নেতার পরিচালিত স্কুল। এটাই বিজেপি, যারা বিলকিস বানুর ধর্ষকদের বাইরে এনে মালা পরিয়ে বলে যে তোমরা আমার মতের অন্য মতের মানুষকে, অন্য ধর্মের মানুষকে তোমরা ধর্ষণ করেছো, তাই তোমরা ধর্ষক নও, সেই মাইন্ডসেট হচ্ছে বিজেপি। কদিন পরে আপনি জানেন হরিয়ানায় ভোট আছে, আবার পেরোলে বাবা রাম রহিমকে মুক্ত করিয়েছে বিজেপির সরকার। কারণ বিজেপির জানে হরিয়ানায় ভোটে জিততে গেলে রাম রহিমের প্রভাবকে ওদের কাজে লাগবে, তার জন্য ধর্ষককে প্যারোল দিতেও দুবার ভাবে না।
এটাই হচ্ছে বিজেপির মাইন্ডসেট। যারা মণিপুরে যায় না, মণিপুরে মায়েদের ডবল ইঞ্জিন সরকারে নগ্ন করে হাঁটানো হয়, এখানে যারা নিশ্চিতভাবে দোষী তাদের শাস্তির দাবি করে, আবার সেই বিজেপির নেতাই আরেকজন নেতা সব্যসাচী ঘোষ, হাওড়ার নেতা, বিজেপির কর্মসমিতির নেতৃত্ব, তার ওখানে সেক্স র্যাকেট চলে, নাবালিকাদের যৌন ব্যবসায় বাধ্য করা হয়, তার বিরুদ্ধে বিজেপি প্রতিবাদে নামে না। সারা ভারতবর্ষের বুকে বিজেপি এমন একটা দল যারা উন্নাওয়ের রেপিস্টের সমর্থনে রাস্তায় নেমে মিছিল করে। সারা ভারতবর্ষে নারী নিগ্রহ যতগুলো জায়গায় হয়েছে তার অধিকাংশ জায়গায় রেসপন্সিবল অ্যাকাউন্টেবল পার্টির নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা তাদের শাসিত সরকারের লোকজন। তারা স্বাভাবিক কারণেই সেই জায়গাগুলো নিয়ে চুপ থাকবে। আমি leader of opposition Suvendu Adhikari বা সুকান্ত মজুমদার তাদের কাছে জানতে চাইবো, আপনারা কি জাস্টিস ফর বদলাপুর বলে একটা মিছিল করবেন? করলে কবে করবেন আমাদের জানাবেন।
বেশ, ধন্যবাদ জানাবো আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। মহারাষ্ট্রের থানেতে স্কুলের ভিতরে ২ শিশুকে যৌন নির্যাতন এবং এই ঘটনার প্রতিবাদে উত্তাল মহারাষ্ট্রের বদলাপুর, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ এবং এই অভিযোগ তুলে স্কুলে ভাঙচুর, 10 ঘন্টা রেল অবরোধ, স্কুলে ২ শিশুকে যৌন নিগ্রহ। একদিকে আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, বিচারের দাবিতে সরব হয়েছে গোটা দেশের মানুষ। সেই ঘটনার পরেই আবারও যে খবর সামনে আসছে, মহারাষ্ট্রের থানেতে সেখানে ২ শিশুকে স্কুলের ভিতরে যৌন নিগ্রহ করা হয়েছে এবং যে ঘটনায় পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে নিষ্ক্রিয়তার। উত্তাল বদলাপুর, ঘটনার 3 দিন পর এফআইআর করতে যায় পুলিশ, এমনটাই অভিযোগ করছে। পরিবারের অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ এবং যেমনটা অভিযোগ করছে স্কুলের মালিক বিজেপি নেতা এবং সেই কারণেই নিষ্ক্রিয় পুলিশ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, মহারাষ্ট্রের থানেতে স্কুলের ভিতরে ২ শিশুকে যৌন নিগ্রহের অভিযোগ উঠছে। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, দোষীদের বিচারের দাবিতে সরব হয়েছে গোটা দেশের মানুষ। সেই ঘটনার পরে যে খবর সামনে আসছে, মহারাষ্ট্রের থানেতে স্কুলে ২ শিশুকে যৌন নিগ্রহ করা হয়েছে এবং পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে নিষ্ক্রিয়তার অভিযোগ এবং স্কুলের মালিক বিজেপি নেতা এবং সেই কারণেই নিষ্ক্রিয় পুলিশ, এমনটাই অভিযোগ। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। মহারাষ্ট্রের থানেতে স্কুলের ভিতরে ২ শিশুকে যৌন নিগ্রহ, নৃশংস ঘটনার খবর সামনে আসছে।